শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীর দিন গোমাতাকে খাইয়ে দিন এই একটি জিনিস, দরিদ্রতা দূর হয়ে যাবে। হিন্দু পঞ্জিকা মতে সৌর ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য পায় তখন জন্মাষ্টমী পালিত হয়। দ্বাপর যুগে এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন। শ্রীমদ্ ভাগবত পুরাণ অনুসারে শ্রীকৃষ্ণের জন্ম অষ্টমী তিথি, রোহিণী নক্ষত্র, বৃষ রাশি এবং বুধবারে হয়েছিল। অষ্টমী তিথি শুরু হচ্ছে পনেরোই আগস্ট এগারোটা পঞ্চাশ মিনিটে। অষ্টমী তিথি শেষ হচ্ছে ষোলোই আগস্ট রাত নটা পঁয়ত্রিশ মিনিটে। যদিও অনেকেই পনেরোই আগস্ট রাতে উদয় তিথি দেখে জন্মাষ্টমী পালন করেন, তবে মূল পূজা ও উদযাপন হবে ষোলোই আগস্ট রাতে, কারণ শ্রীকৃষ্ণ জন্মেছিলেন মধ্যরাত্রে। শ্রীকৃষ্ণ গোমাতাকে খুবই ভালোবাসতেন, তাই জন্মাষ্টমীর দিনে গোমাতার সেবা করা উচিত। বিশেষ করে এই দিনে আপনাকে অবশ্যই এই একটি জিনিস গরুকে খাওয়াতেই হবে, এতে আপনার জীবন থেকে দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, আমাদের প্রাচীন ধর্মীয় গ্রন্থে গরুকে অত্যন্ত পবিত্র এবং গুরুত্বপূর্ণ প্রাণী হিসাবে বিবেচনা করা হয়। শাস্ত্রে গরুকে মা বলা হয়েছে, আর সকল দেবদেবী তার পূজা করেন। তেত্রিশ কোটি দেবদেবী গোমাতার দেহে বাস করেন। গরু অত্যন্ত পবিত্র এবং শান্ত ও নিষ্পাপ প্রাণী। ঋগ্বেদে একে কামধেনু মাতা বলা হয়েছে। গোমাতাকে দর্শন করা মাত্রই মানুষের হাজার হাজার পাপ নষ্ট হয়ে যায়। তাই এই নিরীহ গরুকে কখনোই নির্যাতন করা উচিত নয়। গরুকে কখনো হত্যা করা উচিত নয়। শাস্ত্রে গো হত্যাকে সবচেয়ে বড় পাপ হিসাবে বিবেচনা করা হয়। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের গরুর প্রতি বিশেষ স্নেহ ছিল। তিনি গোমাতাকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। শ্রীকৃষ্ণের মতে গরুর সেবা করাই হলো সবথেকে বড় শ্রেষ্ঠ ধর্ম। পৃথিবীতে এর চেয়ে বড় পুণ্যের কাজ আর নেই। কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কলিযুগে যখন ধর্ম বিলুপ্ত হবে তখন মানুষ গরুর সেবা করবে না, মানুষ কেবল দুধের জন্য গরুকে পালন করবে। মানুষ গরুকে অনেক যন্ত্রণা দেবে, যার ফলে কলিযুগে পাপ এবং অশুভ কর্ম চরম পর্যায়ে পৌঁছাবে। কলিযুগের সমাপ্তির লক্ষণ বর্ণনা করে ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যখন গরু পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে তখন কলিযুগের সমাপ্তি ঘটবে। কিন্তু যে ব্যক্তি কলিযুগেও নিঃস্বার্থভাবে গরুর সেবা করবে সেই ব্যক্তি সুখ ও সমৃদ্ধি অর্জন করবে। যে মহিলা রান্নাঘরে তৈরি প্রথম রুটি গোমাতাকে খাওয়াবে সেই মহিলা চিরকাল সুখী জীবনযাপন করবে এবং সেই মহিলা খুবই ভাগ্যবান হবে। যারা গরু থেকে প্রাপ্ত পঞ্চগব্য তাদের বাড়িতে রাখবেন সেই বাড়িতে কখনোই দুঃখ, কষ্ট, দারিদ্রতা থাকবে না। বন্ধুরা, আমাদের ধর্মের সকল শাস্ত্রে গরু সেবাকে সর্বোত্তম বলে মনে করা হয়েছে। যে ব্যক্তি প্রতিদিন কোনো না কোনোভাবে গোমাতার সেবা করে সেই ব্যক্তি সবচেয়ে ধার্মিক ব্যক্তি হয়ে ওঠে। গ্রামে একজন মানুষ গরুর সেবা করার সুযোগ পায়, কিন্তু শহরে গরু দেখা সহজ নয়। তাই মানুষের উচিত গোশালায় গিয়ে গরুর জন্য সেবা করা অথবা গোশালার জন্য দান করা। এছাড়াও আপনার বাড়িতে গরুর মূর্তি রাখা উচিত এবং তার পূজা করা উচিত। এতে দেবী কামধেনুর আশীর্বাদও পাওয়া যায়। শাস্ত্রে গরুকে মা লক্ষ্মীর অবতার হিসাবে বিবেচনা করা হয়, তাই তাদের পূজা করলে দারিদ্রতা দূর হয়। গোমাতার সেবা ও সুরক্ষার ঐতিহ্য প্রাচীনকাল থেকেই চলে আসছে। অনেক ঋষি সন্ত তাদের কুঁড়ে ঘরে গরু পালন করতেন এবং রাজারা গরু দান করতেন। গরু দানকে সবচেয়ে বড় দান বলে বিবেচনা করা হয়। গরু দান করলে সকল জন্মের পাপ বিনষ্ট হয় এবং মানুষ মোক্ষ লাভ করে। আজ আমরা আপনাদের গোমাতার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে জানাবো। এতে আপনার জীবন থেকে সকল ধরনের ঝামেলা দূর হয়ে যাবে। বন্ধুরা, অনেক সময় মহিলারা জেনে বা অজান্তে এমন কিছু জিনিস খাওয়ান যার কারণে দেবী লক্ষ্মী ক্রুদ্ধ হন। শাস্ত্রে বলা হয়েছে এই জিনিসগুলি কখনোই গরুকে খাওয়ানো উচিত নয়। এর ফলে মানুষের জীবনে দুর্ভাগ্য নেমে আসে এবং সে কখনো কোনো কাজে সাফল্য পায় না। তাহলে আসুন জেনে নিই গোমাতা সম্পর্কে সেই গুরুত্বপূর্ণ নিয়মগুলি সম্পর্কে।
প্রথম কথা হলো বন্ধুরা, গোমাতা দর্শন করা খুবই শুভ। শাস্ত্রে বলা হয়েছে যে প্রতিদিন সকালে গরু দেখলে সৌভাগ্য হয় এবং সকালে গোবর দেখলে লক্ষ্মী বাড়িতে আসে। যদি আপনি কখনো গুরুত্বপূর্ণ কোনো কাজে যাচ্ছেন এবং হঠাৎ আপনার সামনে একটি গরু আসে, তাহলে সেই কাজ অবশ্যই সফল হয়। যদি কোনো যাত্রায় বেরোনোর সময় গরু দর্শন পাওয়া যায়, তাহলে যাত্রা সুখের সাথে সম্পন্ন হয়, এতে কোনো সন্দেহ নেই। জ্যোতিষশাস্ত্র অনুসারে যদি জন্মকুণ্ডলিতে পিতৃদোষ থাকে, তাহলে অন্যান্য প্রতিকারের পাশাপাশি প্রতিদিন গোমাতাকে একটি করে রুটি এবং ঘাস খাওয়ানো উচিত। এতে পিতৃদোষ থেকে মুক্তি পাওয়া যায়। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে গোমূত্র অত্যন্ত পবিত্র এবং অত্যন্ত উপকারী। বৈজ্ঞানিক এবং স্বাস্থ্যগত দৃষ্টিকোণ থেকেও গোমূত্রের অনেক উপকারিতা রয়েছে। গোমূত্রে খনিজ পদার্থ এবং স্বাস্থ্যবর্ধক উপাদান থাকে, যা আমাদের শরীরকে পবিত্র করে এবং অনেক রোগ থেকে রক্ষা করে। এই কারণে আমাদের শাস্ত্রে বলা হয়েছে যে রাশিফলের শুক্রের অবস্থানকে শক্তিশালী করে তোলার জন্য জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালের খাবারের প্রথম রুটি বের করে একটি সাদা গরুকে খাওয়ানো উচিত। এতে বুধ গ্রহের সাথে সম্পর্কিত অশুভ প্রভাব দূর হয় এবং আপনি সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। যদি আপনার কুণ্ডলিতে মাঙ্গলিক দোষ থাকে, যার কারণে আপনি জীবনে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাহলে একটি লাল গরুর সেবা করুন। মঙ্গলবার গরুর পূজা করুন এবং তাকে গুড়, ছোলা ইত্যাদি খাওয়ান। বন্ধুরা, বৃহস্পতি গ্রহকে জীবনের সকল শুভ কাজের কারক হিসাবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে যদি কোনো ব্যক্তির জীবনে বিবাহের মতো শুভ কাজে বাধা তৈরি হয়, তাহলে রাশিফলের বৃহস্পতি অবস্থানকে শক্তিশালী করে তোলার জন্য এই ধরনের ব্যক্তিদের গরুকে রুটি, গুড় এবং ছোলা খাওয়ানো উচিত। যদি ঘরে অশান্তি থাকে, তবে এটি আপনাকে শুভ ফল দেয় এবং এটি আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনে। ঘরে সুখ শান্তি বজায় রাখার জন্য ঘরের ভিতরে গোবরের ঘুঁটো পোড়ানো উচিত এবং এটির ধোঁয়া করে পুরো ঘরে ছড়িয়ে দেওয়া উচিত। এতে ঘরের নেতিবাচক শক্তি ধ্বংস হয় এবং ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়।
গরুর দুধ, দই, ঘি, গোবর এবং গোমূত্র দিয়ে তৈরি মিশ্রণকে পঞ্চগব্য বলা হয়। পঞ্চগব্যকে পাপের বিনাশকারী বলা হয় এবং হিন্দুদের মধ্যে প্রায়শ্চিত্তের ধর্মীয় আচারে এটি ব্যবহৃত হয়। পঞ্চগব্য তৈরির সমস্ত জিনিসই অত্যন্ত পবিত্র এবং উপকারী, যা কেবল স্বাস্থ্যের জন্যই উপকারী নয়, ওষুধি গুণেও পরিপূর্ণ। বন্ধুরা, যদি গরু আপনার দরজায় আসে তবে তাকে রুটি না খাইয়ে কোথাও যেতে দিয়েন না, অন্যথায় আপনাকে দুর্ভাগ্যের সম্মুখীন হতে হবে। কারণ যার দরজা থেকে গরু কিছু না খেয়ে ফিরে যায়, সেই বাড়ির লক্ষ্মীও ঘর থেকে চলে যায়। প্রতিটি মহিলার উচিত প্রতিদিন ভালোবাসার সাথে গরুকে খাওয়ানো। এতে গরুর আশীর্বাদ আসে এবং মনের সকল ইচ্ছা পূর্ণ হয়। কিছু লোক গরুকে বাসি খাবার বা উচ্ছিষ্ট খাবার খাওয়ায়। শাস্ত্রে এটিকে পাপ হিসাবে বিবেচনা করা হয়। আপনি অন্য যে কোনো প্রাণীকে খাওয়াতে পারেন, কিন্তু আপনার কখনোই গরুকে উচ্ছিষ্ট বা অবশিষ্ট খাবার খাওয়ানো উচিত নয়। খিদের কারণে গরু খাবার খায়, কিন্তু যে ব্যক্তি গরুকে এই ধরনের বাসি খাবার খাওয়ায় সে এই পাপের জন্য দোষী। গরু একটি নিরামিষ এবং পবিত্র প্রাণী, তাই গরুর খাবারে মাংস, ডিম ইত্যাদি কখনোই যোগ করবেন না। এটা মহাপাপ বলে গণ্য করা হয়। বন্ধুরা, যদি আপনার কুণ্ডলিতে চন্দ্রদোষ থাকে এবং যার কারণে আপনি ঘন ঘন অসুস্থতায় ভুগছেন, তাহলে আপনার এই প্রতিকারটি অবশ্যই করা উচিত। রুটিতে সাদা মাখন, লবণ এবং ঘি লাগিয়ে গরুকে খাওয়ান। যদি দোষ না থাকে তাহলে ময়দার সাথে কিছু কালো তিল মিশিয়ে গরুকে তৈরি করে খাওয়ান, এতে আপনার দোষ নষ্ট হয়ে যাবে। মাঙ্গলিক দোষ দূর করতে রুটিতে হলুদ মাখিয়ে গরুকে খাওয়ান। যদি আপনার বাড়িতে অর্থের সমস্যা থাকে তাহলে বৃহস্পতিবার গরুকে কলা খাওয়ান, এতে দারিদ্রতা দূর হবে। বন্ধুরা, গরুর পিঠে একটি উঁচু কুঁজ থাকে, সেই কুঁজে সূর্য, চন্দ্রকেতু, নদী থাকে। যখনই সেই গরু আপনার বাড়ির দরজায় আসবে, একবার হলেও সেই কুঁজ স্পর্শ করবেন, এতে আপনার জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং আপনি সম্পদ লাভ করবেন। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি দেহ, মন এবং ধন দিয়ে গরুর সেবা করে, সেই ব্যক্তি মৃত্যুর পর গরুর লেজ ধরে বৈতরণী নদী পার হয়। সেই ব্যক্তি অকাল মৃত্যুবরণ করে না এবং মোক্ষ লাভ করে।
তো বন্ধুরা, জন্মাষ্টমী উপলক্ষে আজকের এই বিষয় আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা যারা আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে এই রকম নিত্য নতুন ভিডিও আপনার কাছে সবার আগে এসে পৌঁছায়। তো ধন্যবাদ।